কুমিল্লা নগরীর টমছম ব্রিজে ফ্লাইওভার নির্মাণ করা সময়ের যৌক্তিক দাবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে যে জায়গাটাতে অবস্থান করছি, এটা কুমিল্লার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং কুমিল্লা নগরের ব্যস্ততম একটি জায়গা টমছম ব্রিজ। একটা সময় কুমিল্লা নগরীর কান্দির পাড়কে কুমিল্লা নগরীর মিডল পয়েন্ট ধরা হতো। আর সময়ের পরিবর্তনের সাথে সাথে আসলে কুমিল্লা নগরীর সম্প্রসারণ করা হয়েছে, কুমিল্লা নগরী বড় হয়েছে। এখন এসে কুমিল্লা নগরীর মিডল পয়েন্ট তৈরি হয়েছে কুমিল্লা টমছম ব্রিজ। কারণ এই টমছম ব্রিজ থেকে আসলে কুমিল্লা নগরীর উত্তর এবং দক্ষিণ দুইটা ভাগ হয়েছে। এই টমছম ব্রিজ এতটাই গুরুত্বপূর্ণ এবং এতটা ব্যস্ততাপূর্ণ, এখান থেকে আসলে কুমিল্লা নগরীর গুরুত্বপূর্ণ স্থাপনা এবং গুরুত্বপূর্ণ অফিস, দাপ্তরিক অফিসগুলোতে যাওয়ার জন্য আসলে এই জায়গা থেকে যেতে হয়। বিশেষ করে আপনারা এখন যেই সাইডটা দেখছেন, এটা হচ্ছে কুমিল্লার, এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ দাপ্তরিক অফিস রয়েছে। বিশেষ করে কুমিল্লার মেডিকেল কলেজ রয়েছে এই রোডে, কুমিল্লা বিমানবন্দর, Comilla export processing zone, Comilla EPZ এবং হাইওয়ে পূর্বাঞ্চলের সদর দপ্তর, যেখান থেকে টেকনাফ থেকে একদম কাঁচপুর পর্যন্ত নিয়ন্ত্রণ করা হয়, সেই হাইওয়ে পূর্বাঞ্চলের সদর দপ্তর কিন্তু এই জায়গাটাতে রয়েছে। এছাড়া কুমিল্লা নগরীর যেটা কান্দিরপাড়ের দিকে এখন যে রাস্তাটা যাচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আসলে কুমিল্লার শিক্ষা বোর্ড রয়েছে, কুমিল্লা ফৌজদারি আদালত থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সকল হসপিটাল এবং স্থাপনা কিন্তু এই রোডে রয়েছে। এছাড়া কুমিল্লার টমছম ব্রিজ থেকে যেই রাস্তাটা আসলে পশ্চিম দিকে গেছে, এখানে যাওয়ার শুরুতে অনেকগুলো গুরুত্বপূর্ণ হসপিটাল রয়েছে, ব্যাংক, বিমা অফিস তো রয়েছে। এছাড়া কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুমিল্লা সেনাবাহিনীর বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ক্যান্টনমেন্ট, পর্যটন নগরী, বার্ড, কোটবাড়ি, লালমাই, সবই কিন্তু আসলে এই জায়গাটাতে যেতে হয়। এছাড়া এই যে প্রবেশপথটি, এই প্রবেশপথ ধরেই কিন্তু কুমিল্লা নগরীতে আসলে কুমিল্লা একটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর, এখানে শিক্ষা বোর্ড রয়েছে, এখানে বিভিন্ন বিভাগীয় দপ্তর অফিসগুলো রয়েছে, যেখানে আসলে ছয় জেলার মানুষকে এখানে আসতে হয়। বিশেষ করে কুমিল্লার পাঁচ জেলার মানুষ, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর এবং কুমিল্লা দক্ষিণের বিশাল জনগোষ্ঠীর মানুষ এই পথ ধরে আসতে হয়। এই পথ ধরে আসার ক্ষেত্রে প্রত্যেক দিন টমছম ব্রিজে মানুষ ঘন্টার পর ঘন্টা তাদের কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। এছাড়া আমি যেই মুহূর্তে ভিডিওটা ধারণ করছি, এটা ছিল আসলে ছুটির দিন। ছুটির দিনে আসলে টমছম ব্রিজের এই অবস্থা, যেদিন আসলে অফিস খোলার দিন থাকে, এই সময় এই দিনগুলোর কথা তো আসলে বর্ণনা করার উপায় থাকে না, এত পরিমাণ যানজট থাকে। তো এই অঞ্চলের মানুষের, বিশেষ করে এই পথ ধরে যারা আসা যাওয়া করেন, তারা প্রত্যেকের দাবি কুমিল্লা নগরীর প্রবেশ পথ, বা যেটা আসলে এখন প্রবেশ পথ বলা যাবে না, এটা কুমিল্লা নগরীর মিডল পয়েন্ট, এখানে আসলে ফ্লাইওভার নির্মাণ করা সময়ের দাবি, যৌক্তিক দাবি। তো আমার কাছে মনে হয় ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, সকলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। এবং আপনার কেমন লাগলো এবং আপনি আমার দাবির সাথে যদি একমত হন, অবশ্যই মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, অন্যদিন কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।